নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজ করব এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর টাটকা বড় বড় দেশি কৈ মাছ। তবে আজকের মাছগুলো এতটাই বড় ছিল যে বোঝাতে পারবো কিছুটা হয়তো। এই দেখো এখন চলে এসেছি আমি বেশ কিছু অন্য কাজও করতে। চলো শুরু করি ভিডিওটা তোমাদের সাথে, আর তার সাথে সাথে কিছু গল্পও করি আমার আজকের। এখানে দেখো ছেলেটি প্রথমে প্লাস্টিকের মধ্যে সবকটা মাছকে পুড়ে বাড়ি দিয়ে দিয়ে মারলো, মেরে ফেলার পর তারপরে তার থেকে ঢেলে এখন আধমরা মাছগুলোকে কাটতে শুরু করেছে। মাছ যারা কাটে তারা যে কত কষ্ট করে করে সত্যি, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এই ভিডিওটা। কাজগুলো খুবই কঠিন, কিন্তু দেখো কিভাবে কই মাছ কাটতে হয়। আমিও ভিডিওগুলো করে রাখছি, যেদিন আমাকে নিজেকে কাটতে হয় সেই দিনের জন্যগুলো। আর আমার মনে হয় এই যে ভিডিওটা এখন যেটা শেয়ার করছি, কই মাছ কিভাবে কাটবে, বিশেষ করে কই মাছ তো জ্যান্ত কই মাছই বেশিরভাগ আমরা খাই, মরা কই কি আর কেউ খায়? তাই জন্য জ্যান্ত মাছকে কিভাবে কাটা যাবে সবটাই কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা চাইলে যখন প্রয়োজন পড়বে আমার এই ভিডিওটা দেখে নিতে পারবে। চলো এইভাবে অনেকটা গল্পও হলো ছেলেটির সাথে, আর পুরো মাছ কাটার ভিডিওটাও শেয়ার করে দিলাম আমার নিজের জন্য। তাছাড়া এখানে ও অনেকগুলো কথাই বলছিল যেগুলো সত্যি আমাদের জীবনে খুবই প্রয়োজনীয়। বয়সটা এত অল্প হলেও ওর অভিজ্ঞতা অনেক বেশি, সেই গল্পগুলোই করছিল। মাছ কাটা হয়ে যাওয়ার পর অনেকটা টাইম আজকে ওর সাথে বসে মাছটা কাটিয়ে নিলাম। চলে আসলাম ঘরে এখন মাছগুলোকে ধুতে। মাছগুলো দেখো কত বড় বড় সাইজের। কিছু কিছু মাছ আমি ভেবেছিলাম মাছ আজকে কাটবো না, আর আজকে ওর সাথে বসেছিলাম দেখে মাছকে বলেছি একদম চিরবে না, আমি আমার মতন করে মাছ চেরাই করতে হলে পিঠ মানে পিঠে দাগ দিয়ে দিতে হলে আমি নিজের মতন করে করে নেব বটিতে। কিন্তু মাছ ভাজতে গিয়ে আমি খেয়াল করলাম প্রথম চড়া মাছটা তো গোটা গোটা মাছই দিয়েছি, তখন বুঝলাম যে না পারা যাচ্ছে না এত বড় মাছ কড়াইতে। তারপরে মাছকে আবার মাঝখান থেকে কাটতেও হলো কিছু মাছকে, আর কিছু মাছকে আমি গোটা অবস্থাতেই ভেজে তুললাম। আর এইখানে তারপরে মাছগুলোকে ধুয়ে হলুদ লবণ মাখাবো, তার আগে চলে আসলাম একটু বৃষ্টি আসছে দেখে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে। দেখো কিছু জবা গাছের ডাল কেটে নিলাম। এই কাটিং এডসের যে পাউডারটা, এটা হচ্ছে রুটিং হরমোন অ্যাকচুয়ালি। এই রুটিং হরমোনের মধ্যে এখন এই এক পশলা বৃষ্টি কিন্তু আমার হয়েও গেল এখানে, তাই জন্য এগুলোকে কেটে এখন আমি সব কটা নিচের দিকের পাতাগুলোকে বাদ দিয়ে দিলাম। এই দেখো এখন ওই নিচের দিকের ডালের নিচের দিকের অংশটা এর মধ্যে মাখিয়ে নেব, ডালের নিচের দিকটায় এই পাউডারটা, আর একদম ডালগুলোকে পুঁতে দেব। কারণ ওয়েদার ফোরকাস্টও বলছিল আগামী দুই তিন দিন এখানে একটু বৃষ্টি হবে। এখানে তো বৃষ্টিই হয় না, তাই এই কাজগুলো আর করতেও পারছিলাম না। যেই দেখলাম একটু বৃষ্টি শুরু হলো, সাথে সাথে দেখলাম মাটি ভেজা আছে, কাজ বন্ধ রেখে চলে আসলাম এই কাজ করতে। কাজ বন্ধ রেখে মানে ঘরের রান্নাবাড়ির কাজ বন্ধ রেখে চলে এসেছি এই কাজটা আগে সারতে। একটু তখন রোদটা উঠেছে, আমি বললাম না, মাটি এখন ভিজে আছে বৃষ্টির জলে, এখনই কাজটা করে নিই। তোমরাও কিন্তু চটাচট যদি কোনো গাছ লাগাতে চাও এভাবে লাগিয়ে ফেলো, খুব সুন্দরভাবে গাছ গ্রো করে যাবে এবং শিকড় বাকড় বেরিয়ে যাবে এই সময়তেই। চলে আসলাম তারপরেই নিত্যদিনের যা কাজ সেই কাজ কিছুটা সেরে রেখে গেছিলাম ধুয়ে টুয়ে, এখন ভালো করে তেল হলুদ মাখিয়ে নিলাম। প্রথমে দেখো মাছগুলো কিন্তু আমি গোটা গোটাই দিয়েছিলাম, কিন্তু এমন বড় বড় মাছ যে কড়াই পর্যন্ত পাল্টাতে হয়েছে জানো। এটা তো সব থেকে ছোট সাইজের মাছ ছিল, তাতেই আমি এপাশ ওপাশ এদিক ওদিক এরকম করে মাছগুলোকে ভাজছি। আর ভাজতে গিয়ে ওই দেখো না কি অবস্থা, উল্টাতে পারছি না, ওই দেখো মাছ বেরিয়ে আসছে। আমার এতবার উল্টানোর চেষ্টাতে তারপরে ভাবলাম না মাছগুলো নষ্ট হয়ে যাবে, তার থেকে বরঞ্চ অর্ধেক অর্ধেক করেই করে নিয়ে তারপরেই ভাজি। আর একটা একটু ছোট সাইজের ছিল, সেটাও গোটা অবস্থায় ভেজে নিয়েছি, বাকিগুলো সব হাফ হাফ করে নিয়েছি। তারপরেই কড়াইতে দিয়ে দিলাম আমি সাদা জিরে, তেজপাতা আর লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন। তারপরেই ধনে জিরে এবং আদা, টমেটো এবং কাঁচা লঙ্কা দিয়ে বাটা মশলাটা দিয়ে দিলাম। আর টমেটোটা অবশ্য কেটে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা সাতলে তুললাম। এরপরে হলুদ লবণও একটু দিয়ে দিয়েছি মশলার সাথে। আর ভালো করে দেখো মশলাটাকে কষাচ্ছি। সাতলাতে সাতলাতে আমি ভাবলাম না এবার কড়াইটাকে আমার চেঞ্জ করতেই হবে। তারপরে আবার অন্য একটা কড়াইতে সতলালাম, কারণ ওই কড়াইতে না এমন পুড়ে গেছে ওই মাছ ভাজাভাজি করতে গিয়ে এপাশ ওপাশ যে কড়াইও পাল্টাতে হলো। তাছাড়া হচ্ছিলও না মাছ ভাজা ওই কড়াইতে ঠিক করে। তারপর যখন আমার পুরো মশলার থেকে তেল ছেড়ে দিল, দিয়ে দিলাম ঝোল, গরম জল অবশ্য দিলাম, তোমরা জানো আমি গরম জলই দিই রান্নাতে। তারপর বলক উঠে আসার পর দিয়ে দিচ্ছি এখন ভেজে রাখা মাছগুলো। মাছ আমার রান্না কমপ্লিট। দেশি কৈ মাছ রান্না যেমন করেই রাঁধো না কেন ভীষণ টেস্ট হয়। এটা আমি কেন, যে কোনো কেউ খুব সহজভাবে এই সুন্দর মাছের ঝোলটা রান্না করে নিতে পারবে, তাই কি না বলো? মাছ যদি ভালো হয় রান্নার স্বাদ এমনিই বেড়ে যায়, এটা আমার মনে হয়। আজকের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম, খুব হালকা পাতলা একটা এই গরমে খাওয়ার মতন সুন্দর কৈ মাছের রেসিপি। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন নানান রকম রান্না দেখবার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।